শুভ সকাল বন্ধুরা, আজ শনিবার। গতকাল বাড়ি ফিরে গেছি আমি, কিন্তু গতকাল কোনো ভিডিও আমি করতে পারিনি। এসছি সন্ধ্যেবেলায় চলে এসেছি। তো ভেবেছিলাম আজকেও ডিউটি যাবো না, 3 দিন ছুটি নিয়েছিলাম, বাট যাচ্ছি, চলে যাই, না গেলে তো মানে হবে না। তো যাই, বাড়িতে বসে থেকে লাভ কি, লসই লস। তো যাচ্ছি আমি পরের ট্রেনটায়, উঠতে লেট হয়ে গেছে। আর এই সপ্তাহটাই এরকম পর পর করছি, আর এরপর থেকে আর করলে হবে না, তাহলে আমার বকা খেতে হবে। আর প্রচুর গলাটা ভেঙে গেছে, মানে গলার এমনিতেই আমার প্রবলেম, তার মধ্যে আরও ভেঙে গেছে। তো চলো বেরোই, ডিউটিতে যাচ্ছি। আর এই একটা ড্রেস পরেছি, মানে এটা পরেছি কুর্তিটা একদম মানে ঢলগোবিন্দ, কী বলবো লাগছে। যাই, রাত্রেবেলা মানে রান্নাবাড়ি করছি, কালকে করিনি, মিষ্টি খেয়ে জল খেয়ে শুয়ে পড়েছি। আর মেয়েও তাই, তো ও রান্না করে নেবে, ডাল আলু ভাতে যাই হোক ও করে নেবে। আমি বেরিয়ে যাচ্ছি, রাত্রে এসে রান্না করে নেবো। আমি কিছু টিফিন নিয়ে নিই, কিছু কিনে নেবো, দিয়ে রাত্রে এসে রান্না করবো। চলো দেখা যাক রাত্রে তোমাদের সঙ্গে কী রান্না করতে করতে তোমাদের সঙ্গে গল্প করি। দেখা হবে সেই রাত্রে। হাই বন্ধুরা, এসে গেছি, অনেকক্ষণ বসে গল্প করছিলাম। গলার কন্ডিশন আমার খুব খারাপ, মানে বুঝতে পারছি না গলা থেকে আওয়াজ বেরোবে কি বেরোবে না। আমি কি আমার বন্ধুদের ব্যাগটা দেখিয়েছিলাম যে পার্সটা এনেছি? দেখাইনি না তোমাদের, বোধহয় দেখাইনি। আমি সেদিনকে এই পার্সটা কিনেছি, এই পার্স বলছি, পার্সই তো বলে এগুলোকে, যাই হোক কী বলে, ভ্যানিটি ব্যাগ।
Hand bag.
হ্যাঁ, হ্যান্ড ব্যাগ। কেমন হয়েছে একটু বলো। যদিও বা আমরা ব্যবহার করে ফেলেছি মামা বাড়ি যাওয়ার সময়। তো চলো রান্নাটা করব। রান্না করব হচ্ছে ডিম নিয়ে এসেছি, ডিম সিদ্ধ বসিয়ে দিয়েছি, ডিমের ঝোল মানে ঝাল করব। আর দেখি যে কী করতে পারি, তা যেটাই করবো তোমাদের দেখাবো। তো চলো দেখো রান্না করলাম ঝিঙে আলু পোস্ত। আজকে ঝিঙে আলু পোস্তটা একটু শুকনো লঙ্কা দিয়েছি, আর করেছি ডিমের কারি, আর দুপুরের একটু বেগুন, এক পিস বেগুন ভাজা রয়েছে, মেয়ে করেছিল। তো চলো, আর এই হচ্ছে ভাত, তো খেয়ে নেব। এখন 10:30 বাজে, খেয়ে নিই। খেয়ে বাসন অনেকগুলো মেজেছি, আর কটা রয়েছে মেজে তারপরে সব কাজকর্ম গুটিয়ে শোবো। তো চলো, দেখেই তো লোভ লাগছে আমার ডিমের কারি। খাওয়া দাওয়া হয়ে গেছে, বাসন ধুয়ে নিয়েছি, গ্যাস মুছে নিয়েছি, সব বাসন মাজা হয়ে গেছে। কালকে রবিবার, সাধারণত আমি শনিবারে এত কাজ করি না, রবিবারের জন্য ফেলে রাখি, কারণ রবিবার ছুটির দিন, মানে সকালে উঠে করবো এরকম একটা চাপ আছে। তো কালকে আমার বেরোনোর আছে, তাই জন্যই সব কমপ্লিট করে রাখলাম যে বেরিয়ে তারপরে আস্তে আস্তে সন্ধে হয়ে যাবে, কখন কী করবো, তাই জন্য আজকে সব কাজ করে রাখলাম। আর ইনকেস যদি আমি নাও মানে বেরোই, যদি না বেরোই তাহলেও কাজটা তো হয়ে গেল, রেস্টই রেস্ট। আর আমার গলাটা তো গেছেই। চলো, কিছু বলার নেই, আজকের মতন এখানে ভিডিও শেষ করছি। গুড নাইট, দেখা হবে কালকে নতুন একটা ভিডিওর সঙ্গে।